বলো, আরো জোরে, হলো না রে। আগামীতে এ সংসদে এ যাবে কারা? হাত পাখা, হাত পাখা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই কর্মী সম্মেলনের এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত বগুড়া ১ সোনাতলা সারিয়াকান্দি আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত এমপি পদপ্রার্থী, যিনি বিডিআর বিদ্রোহ সময় চাকরি করতেন, সেই 2009 সালে যে বিডিআর বিদ্রোহ হয়েছিল, সেই বিডিআর বিদ্রোহ মামলায় তাকে জেল খাটানো হয়েছিল। শুধু তাই নয়, তেনাকে চাকরিচ্যুত করা হয়েছিল, তেনার সার্টিফিকেট শুদ্ধ পুড়িয়ে দেওয়া হয়েছে। সেই নেতা তিনি দীর্ঘদিন এখানে আসার পরে ইসলামের পক্ষে গত 18 সালে যে স্বৈরাচারের নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনেও হাত পাখা মার্কার প্রার্থী ছিলেন। কিন্তু আমরা অনেকেই চিনি না, কি বলেন, তাই না? কারণ আজ থেকে 6 বছর আগে আর সেই 6 বছর পরে ইসলামী আন্দোলন এখন বাংলার জমিনে একটা সম্ভাবনা ইসলামী দল, যার কারণে আজকে এই তৃণমূল পর্যায়ে ডাক্তার ABM Mostafa Kamal পাশাকে আমরা দেখতে পাচ্ছি। আগামীতে নির্বাচনে হয়তোবা যদি একটা সমঝোতা হয়ে যায়, প্রশ্ন থাকে যে আপনারাও ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রার্থী ঘোষণা করেছেন, জামাত ইসলামের শাহাবুদ্দিন স্যারও প্রার্থী, যদি এরকম সমঝোতা হয়ে যায়, আমরা আমাদের কাজ করব। আমরা হাত পাখার পক্ষে যদি 1000 কর্মী থাকে, আমরা মাঠে ময়দানে কাজ করব। দাঁড়িপাল্লার পক্ষেও যদি 2000 কর্মী থাকে, তারা তাদের ব্যানারে কাজ করবে। কিন্তু যখন সিদ্ধান্ত হবে, একজন মনোনীত হবে, তখন সবাই মিলে একজনের পক্ষে কাজ করব। এটা ইসলামী আন্দোলনের নীতি। প্রিয় ভাইয়েরা আমার, আমরা ক্ষমতায় যেতে চাই না, আমরা ইসলামকে ক্ষমতায় নিতে চাই। এই জন্য আগামীতে পীর সাহেব চরমোনাই মনোনীত, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত হাত পাখার প্রার্থী, সাবেক 18 সালে এমপি পদপ্রার্থী ছিলেন ডাক্তার মোহাম্মদ ABM Mostafa Kamal পাশা। আমি ভাইকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য অনুরোধ করছি।
সারা বাংলায় শুনতে পাই, রাজপথে পাইছি ভাই, সংসদে দেখতে চাই। তাকবীর!
الحمد لله، نحمده ونصلي على رسوله.